বাহ ভাই বাহ, যে কাজটা সাউথ আফ্রিকার বড় বড় প্লেয়ার করতে পারেনি সেই কাজ 27 বছর পরে টেম্বা বাবুয়া করে দেখিয়েছে। হ্যাঁ ভাই, যারা সবাই টেম্বা বাবুকে নিয়ে ট্রোল করছিল, টেম্বা বাবুয়ার ভাই ফটো নিয়ে ট্রোল করছিল, সেই টেম্বা বাবুয়া আজ সাউথ আফ্রিকাকে এত দিন পরে ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপে জয়ী করিয়েছে। শুধুমাত্র জয়ী করায়নি ভাই, শুধু ওর ক্যাপ্টেন্সি নয়, ওর যে ব্রিলিয়েন্ট নক ছিল, এক পায়ে দাঁড়িয়ে যে ব্যাটিং করেছিল, সেটা কিন্তু ভাই সবাই দেখেছে এবং তার সাক্ষী হয়েছে আজকে গোটা বিশ্ব। এবং এডম মাক্রমের কথা বললে তো ভাই না হয়, যেভাবে মাক্রম দেখিয়েছে যে সে কত বড় মানের প্লেয়ার, সেটা কিন্তু আজ মাক্রমের ব্যাটিং থেকে দেখা হচ্ছে। সেটা একটা সেঞ্চুরি ছিল না, সেটা ছিল সাউথ আফ্রিকার চোকিং থেকে ভাই নাম সরানোর একটা বিশাল উপায় এবং সেই উপায় কোনো মতেই হাতছাড়া করতে চায়নি অ্যাডম মাক্রম। এবং মাক্রম যে ব্যাটিং করেছে কি বলবো ভাই, সেটা কিন্তু দুর্দান্ত এবং সে বলে দিয়েছে কি ক্লাস ছিল, কারণ সামনে ছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া সেই টিম যে টিম ভাই ফাইনাল হারে না, কিন্তু সেই টিমকে চোখ করিয়ে দিল এই সাউথ আফ্রিকা, যে টিমের নাকি ভাই সব প্লেয়ারের নামই সবাই জানে না। অন্যদিকে অস্ট্রেলিয়ার ঘামন ছিল যে আমরা তো ভাই এই টেস্ট ম্যাচ হারবই না, আর তাও চোকার সাউথ আফ্রিকার সামনে, সেটা তো অসম্ভব। তাই সেই অসম্ভবকে সম্ভব করে দেখিল ভাই টেম্বা বামুয়ার এই দল। এবং আমরা দেখতে পাই আজকে অনেক মানুষ ইমোশনাল হয়ে গেছে এবং শুধু ভাই সাউথ আফ্রিকা নয়, গোটা পৃথিবী কিন্তু এই জয়টাকে ভাই সবাই বলেছে যে এটা একটা দুর্দান্ত জয় এবং সবাই কিন্তু এটা সেলিব্রেট করেছে। ভারতের হয়েও আমরা বলছি দারুণ এই জয়টা সাউথ আফ্রিকার জন্য প্রয়োজন ছিল। আমরা দেখতে পাই এই বছর কিন্তু ভাই আরসিবিরও 18 বছর পর তার সুখাটা সম্পূর্ণ হয় এবং ট্রফি হাতে আসে এবং 27 বছর পরে সাউথ আফ্রিকার হাতে কিন্তু একটা ট্রফি আসে এবং সেই ট্রফি শুধু নয় ভাই, এটা একটা চমৎকার এবং সেটা বলবো একটা আত্মবিশ্বাস যে সাউথ আফ্রিকা এখন কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে। কারণ আমরা জানি সাউথ আফ্রিকা অনেক ভালো টিম এবং অনেক ভালো খেলে, কিন্তু বিশেষ করে গত বছর টি20 ওয়ার্ল্ড কাপ যেভাবে হেরেছিল সেই জায়গা থেকে এত বড় একটা কামব্যাক করা কিন্তু সাউথ আফ্রিকার পক্ষে সম্ভব ছিল না, তাও অস্ট্রেলিয়ার বিপক্ষে কিন্তু সেটা তারা করে দেখিয়েছে। ব্যাটসম্যানের কথা তো বলে নিয়েছি, কিন্তু ভাই বোলিংয়ের দিক দিয়েও কিন্তু সাউথ আফ্রিকা দারুণ করেছে, যেখানে অস্ট্রেলিয়ার মতো এক্সপিরিয়েন্স টিমকে ভাই মাত্র 207 রান এবং 212 রানে আমরা দেখি আটকে দিয়েছে। এবং তার থেকে বড় কথা কাগিজো রাবাডা, হ্যাঁ ভাই রাবাডা তার ক্লাস দেখিয়ে দিয়েছে কেন সাউথ আফ্রিকার এত বড় বোলার বানা হয় রাবাডাকে। এবং লুঙ্গি এঙ্গিডি হোক, কেশব মহারাজ হোক, মাক্রম নিজে বোলিংয়ের হাতে যেভাবে বোলিং করেছে এবং সাথে আমরা দেখতে পাই যেভাবে বোলিং করেছে মার্কো জেনসন, তো সব মিলিয়ে গোটা টিমের একটা এফার্ট ছিল এবং সেই এফার্টের কাছে ভাই আত্মসমর্পণ করেছে অস্ট্রেলিয়া। এই জয় সাউথ আফ্রিকা কিন্তু আরও অনেক আগে এগিয়ে নিয়ে যাবে, কারণ আমরা দেখেছি সাউথ আফ্রিকা বড় বড় ম্যাচে ভাই চোখ করতো, কিন্তু আমার মনে হয় না আর এই টিম চোখ করবে। এবং ইন্ডিয়াও আমরা দেখতে পেয়েছি যে ভাই অনেক বছর ধরে জিতছিল না, তারপর যখন আমরা দেখি টি20 ওয়ার্ল্ড কাপ জিতে, তারপরের বছরে কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতে নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে ভাই এবার কিন্তু সাউথ আফ্রিকা অনেক স্ট্রং হবে এবং ফাইনালে এসে সেই চাপটা কিন্তু আর থাকবে না সাউথ আফ্রিকার। তোমাদের কি মতামত কমেন্টে বলে দিও।